আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এ পর্যায়ে আমরা স্কার্টের ভিডিও দেখব। আমাদের স্কার্টগুলো কিন্তু Western skirt থাকে। ইনফ্যাক্ট আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু আসলে ওয়েস্টার্ন। সেক্ষেত্রে শুরুতে যেটা বলি যে খুব বেশি ঘেরওয়ালা, খুব বেশি লং কিন্তু এগুলো হয় না, তবে স্ট্যান্ডার্ড মানের হয়। আপনি যদি ছত্রিশ পঁয়ত্রিশ বা বত্রিশ চৌত্রিশ পর্যন্ত পান তাহলে কিন্তু এগুলো পেয়ে যাবেন। তো এগুলো এটা দেখতে পারেন, এটা গ্যাবার্ডিং, এটা আসলে সিল্ক একটা ম্যাটেরিয়ালের মধ্যে কিন্তু হেভি জিএসএম এর টপ টু বাটন করা ছিল। দেন এটা দেখতে পারেন, এটা পেন্সিল কাট স্কার্ট থাকবে, আর এটা ডিভাইডেড করা, সেই পেন্সিল কাটের পকেট, জিপার এগুলো কিন্তু থাকে। ব্রাউন কালারের মধ্যে এটা দেখতে পারেন। তো এটা আমরা দেখব চেকের মধ্যে। ওয়েস্টগুলো জেনে নেবেন, ওয়েস্টগুলো ম্যাক্সিমাম ক্ষেত্রে কিন্তু ফিক্স থাকে। সেক্ষেত্রে প্যান্ট, আমাদের ভিডিওতে যে প্যান্টগুলো থাকে এবং স্কার্টের ওয়েস্টগুলো, এগুলো কিন্তু বারবারই আমি বলে নিতে, চেক করে নিতে বলি। আমরা যেটা দেখবো এটা ছিল সিল্ক ম্যাটেরিয়ালের মধ্যে। দেন ব্ল্যাক কালারের মধ্যে দেখতে পারেন, এটা থাকবে পেন্সিল কাট স্কার্ট। অ্যাশি ব্ল্যাকের মধ্যে দেখতে পারেন, তিরিশ পর্যন্ত হয়তো পরা যাবে। সো পরে যেটা দেখবো এটা সুইস কটনের মধ্যে করা, খুব সুন্দর শর্ট প্যাটার্নের একটা স্কার্ট ছিল। দেন এটাও দেখতে পারেন, এটাও কিন্তু শর্ট প্যাটার্নের মধ্যে থাকবে। আর আমাদের কিন্তু মিনি স্কার্টও আছে, যদি কারো প্রয়োজন হয় সেক্ষেত্রে যোগাযোগ করতে পারেন। ব্রাউন কালার ছিল। দেন এটা দেখতে পারেন, এটা জর্জেট ম্যাটেরিয়ালের মধ্যে খুব সুন্দর এই প্রিন্টটা, কফি কালারের মধ্যে। এটা কিন্তু স্টেপ করা আছে, ভিডিওতে কভার করছে না। সেভেস এগুলোর প্রাইস ছিল মাত্র তিনশো টাকা করে। যদি পছন্দ হয় অনলাইনের জন্য স্ক্রিনশট পাঠাবেন। আর এগুলো যেহেতু এক পিস হয় তো দেরি না করে স্ক্রিনশট পাঠিয়ে দিবেন। আর যারা চান শপে আসতে, শপে চলে আসতে পারেন, ইসমাইল ম্যানশনের চতুর্থ তলাতে, শপ নম্বর তেরো। সো বেশ, পরবর্তী ভিডিওতে অন্য কোনো ড্রেস ইনশাআল্লাহ কথা হবে। আল্লাহ হাফেজ।